আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ নিয়ে এলাম চিকেন বিরিয়ানি, সঙ্গে থাকবে বেগুন ভাজা, আলু ভাজা। আমি চিকেনগুলো মেখে নিব লবণ দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে, বেগুনটাও মেখে নিব। চলে এলাম বেগুনটা ভাজি করতে। এখন চিকেনগুলো একটু লেবু চিপে নিয়ে চিকেনগুলো মেখে নিব। আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজার সাথে একটু পেঁয়াজ কুচিটা বেশি দিলে আলু ভাজাটা মজা হয়। এখন কড়াইয়ে তেল নিয়ে নিলাম, চিকেনগুলো ভেজে নিব। একে একে সব চিকেনগুলো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিব। এখন এখানে আমি পেঁয়াজ ভেজে নিব, আদা, রসুন, জিরা বাটা, ধনে বাটা, সব মশলাগুলো ভেজে নিব। অল্প সামান্য পানি দিয়ে কষে নিব। এখানে আমি চিকেন মশলা মশলাটাও দিয়ে নিব। চিকেনটা ঢেলে দিব। মশলাগুলো চিকেনের গায়ের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিব, তারপর পানি দিয়ে নিব। বলকের অপেক্ষায় থাকবো। বলে বলকটা চলে এলে টক দই দিয়ে দিব, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ বাটা দেব, সঙ্গে একটু চিনি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, সব শেষে বেরেস্তা দিয়ে দিব, দিয়ে ঢেকে রাখবো। পেঁয়াজটা ভেজে নিব চাউলটা ভাজার জন্য। চাউলটা ভেজে নিচ্ছি। গরম পানি দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। টেস্টের জন্য সরিষার তেল একদম শেষে দিয়ে নিব এবং সুন্দর একটা কালার আসার জন্য গাজরের কুচি দিব। এবার পরিবেশনের পালা। চিকেনগুলো দিয়ে সুন্দর করে আমি চিকেন বিরিয়ানিটা প্রলেপ দিয়ে নিব। এখন আমার পরিবেশনের পালা। ধন্যবাদ।